পশ্চিম বর্ধমানের কুলটির সীতারামপুরে শ্রম দপ্তরের উদ্যোগে নতুন ESI ডিসপেন্সারি উদ্বোধন করলেন রাজ্যের আইন ও শ্রমমন্ত্রী সম্মানীয় মলয় ঘটক মহাশয়। কর্মচারী রাজ্য বীমা চিকিৎসা প্রকল্পের আওতায় সীতারামপুরে বন্ধ উপকয়লার কার্যালয়ে এই ডিসপেন্সারিটি চালু করা হয়েছে। প্রদীপ প্রজ্বলন ও ফিতে কেটে এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন সম্পন্ন হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় পুর প্রতিনিধি, ESI আধিকারিক ও বিশিষ্ট ব্যক্তিত্বরা। এই কেন্দ্রটি চালু হওয়ায় কুলটি অঞ্চলে ESI কার্ডধারী শ্রমিকরা স্থানীয়ভাবে প্রাথমিক চিকিৎসার যথাযথ সুবিধা পাবেন।
মানবতার পথে আজকের এই মহৎ দিনের সাক্ষী মধ্যে অনেক অনেক ধন্যবাদ স্যারকে। আজকের এই মহৎ উষা কুমারী রজক, ওয়ার্ড নম্বর উনিশ কাউন্সিলর, সবিতা টুডু মহাশয়া, টুম্পা চৌধুরী মহাশয়া, C Niamatpur, deputy labour commissioner doctor Amiya Das.
বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হে ভগবান, বাংলার ফল, বাংলার বন, বাংলার মাঠ।
অত্যন্ত জরুরি ভিত্তিতে আমাদের এই নিয়ামতপুরে ESI এর যে ডিসপেন্সারি কুলটির, সেটিকে আজকে চালু করার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের দায়িত্বে আসার পরে তিনি অসংগঠিত শ্রমিকদের সঙ্গে সঙ্গে সংগঠিত শ্রমিকদের জন্য যে উন্নয়ন করেছেন, ESI এর দিকে তাকালেই কিন্তু দেখতে পাবেন। ESI Asansol অন্যান্য যে কোনো সুপার স্পেশালিটি হাসপাতালের সমান চিকিৎসা দেয়। সেখানে যে ধরনের ডাক্তার, যে ধরনের পরিষেবা আছে, অনেক প্রাইভেট যে হাসপাতাল আছে সেই হাসপাতালেও পাবেন না। ইনস্টিটিউট আসানসোলে হয়েছে। বয়লার যে ওয়েল্ডিং হয়, এটা আগে বয়লারের অফিস ছিল। এই বয়লার ডিপার্টমেন্টের যে সমস্ত বয়লার ইন্সপেকশন হয়, সেই বয়লারগুলোকে সারাতে হয়, ওয়েল্ডিং হয়, তার যে ট্রেনিং, বয়লার ট্রেনিং, বয়লারের যে ওয়েল্ডিং, সেই কোর্সও কিন্তু আসানসোলে করা হয়। যে ESI আসানসোলে মেডিকেল কলেজ হবে, এই সিদ্ধান্ত কিন্তু ইতিমধ্যে হয়ে গিয়েছে। তাই আগামী দিনে ESI আসানসোলে মেডিকেল কলেজ তৈরি হবে।